হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে ছোট একটি বিষয় নিয়ে আলোচনা করব এবং এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি কেটে কেটে না দেখে শেষ পর্যন্ত দেখুন। আজকে আমি আপনাদের এই যে দেখতে পাচ্ছেন রসুন এবং এই যে দেখতে পাচ্ছেন মধু, এই রসুন এবং মধু সম্পর্কে আমি ডিটেলস কিছু কথা বলবো। এই রসুন আর মধু পুরুষদের যৌনশক্তি বাড়াতে অনেক গুণ সাহায্য করবে। তো দর্শক, শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি এখনো যারা দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো দর্শক, চলুন শুরু করা যাক আমাদের আজকের টিপসটি। আমাদের আজকের টিপসে এই যে রসুন লাগবে, এই যে রসুন দেখতে পাচ্ছেন, রসুন লাগবে। আর আমাদের লাগবে হচ্ছে খাঁটি মধু। তারপর আপনাদের যেটা করতে হবে, এই যে রসুন দেখতে পাচ্ছেন, এই রসুন থেকে রসুনের কোয়াগুলো ছেড়ে নিতে হবে। এভাবে এগুলো এই কোয়াগুলো ছেড়ে নেবেন। আমি যেখান থেকে একটা রসুনের কোয়া ছিলে নিয়েছি, এই যে রসুনের কোয়া আছে, এভাবে যে কোয়া নিয়ে নেবেন। এই রসুনের কোয়াটা নিয়ে নেওয়ার পর করবেন কি, প্রত্যেকদিন সকালে উঠে আপনারা করবেন কি, যদি পারেন তাহলে রাতে ভিজিয়ে রাখবেন, আর যদি না পারেন তাহলে সকালে তাহলে সকালে উঠে এভাবে নিয়ে এই রসুনের কোয়াটা পুরোপুরি মধুতে ভিজিয়ে নেবেন। এইভাবে ভিজিয়ে নিয়ে আপনাদের সেটি খেতে হবে। যেভাবে বললাম এইভাবে টিপসটা বেশি দিন নয়, প্রত্যেকদিন যদি আপনারা সকালে উঠে এই যে মধু আধা চামচ কিংবা এক চামচ খেতে পারেন, যে দুই প্রসেস দেখালাম যে দুই প্রসেস দেখালাম এভাবে যদি আপনারা খেতে পারেন, আশা করি আপনাদের যৌনশক্তি অনেক গুণ বেড়ে যাবে। এটি একটি পরীক্ষিত টিপস। আপনাদের যদি কারো মনে মনে হয় যে এই টিপসটি কাজে আসবে না, তাহলে আপনার বাসার আশেপাশে যে প্রবীণ মানুষগুলো আছে তাদের কাছ থেকে এই দুটি জিনিসের টিপস সম্পর্কে আপনারা জানতে চাবেন, আসলে এই টিপসটি কাজ করে কি করে না। তারা যদি বলে যে কাজ করে না, তাহলে আপনি কমেন্ট করে জানাবেন যে এই দুটি জিনিস আপনাদের কাজ করেনি। তো ভিউয়ার্স, আমি আশা করব আমাদের এই টিপসটি আপনাদের উপকারে আসবে। ভিউয়ার্স, এই ছিল আমাদের ছোট টিপসটি। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টস করুন ও শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।